নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্র কাব্যগ্রন্থের কবিতা চিত্রকূট একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে একটা ছিল ছায়ের গাদা মস্ত ঢিবির মতো পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি তারিতলায় তলায় ছিলেন একটি তেঁতুল বিচি জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আমার কাছে প্রথম পাতা মেলে চারদিকে তার পাচিল দিলেন কেরোসিনের টিনে সকাল বিকাল জল দিয়েছি দিনের পরে দিনে জল খাবারের অংশ আমার এনে দিতেম তাকে কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে দুধ যা বাকি থাকতো দিতেম জানতো না তো কেউ সেত পিঁপড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা খেত চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল সে পেতে মাথায় আমার সমান হল দুই বছর না যেতে একটি মাত্র গাছ সে আমার একটুকু সেই কণ চিত্রকূটের পাহাড় তলায় সেই হল মোর বন কেউ জানে না সেথায় থাকেন মুনি মাটির পরে দাড়ি গড়ায় কথা কন্যা উনি রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেন কানে রাক্ষসেরা পেঁচার মতো চেঁচা তো সেইখানে নয় বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা ডালে দিলুম ফুলের মালা সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে রাত্রে যখন শুই বিছানায় পরে আমার মনে সেই তেঁতুলের গাছটি আমার আস্তাকুড়ের কোণে আর সেখানে নেই তপবন বয়না সুর ধ্বনি অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্র মনি।